এরা যে সুতার তৈরি সুর নিচে পাতলা পাতলা মোজার উপরে মাসেহ করতেছে, এটার ভিডিও পাঠিয়েছে একজন প্রবাসী আমাকে। আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম যে মোজার উপরে তারা মোজা না খুলে মাসেহ করে নামাজ পড়তেছে, এ মোজার উপরে মাসেহ করা যাবে না। এগুলো সেই মোজা নয় যে মোজার উপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসেহ করেছেন। শীত আসতেছে না? শীতকালে মোজা পরিধান করবেন। মনে রাখবেন, মোজার উপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসেহ করেছেন, এই বিষয়ে চল্লিশ জন সাহাবী বর্ণনা করেছেন। শীতকাল হোক গরমকাল হোক, তবে শর্ত হলো মোজাটা পরিধান করতে হবে অজু অবস্থায়। কি অবস্থায়? আপনি মুখ ধুলেন, হাত ধুলেন, মাথা মশে করলেন, পা ধুলেন, ধোয়ার পর অজু থাকা অবস্থায় মোজা পরিধান করলেন। এরপরে যখন আপনার আবার অজু ভেঙে যাবে তখন আপনাকে আর মোজা উপরে মাসেহ করলে চলবে, মোজা খোলে পা ধুতে হবে না। শুধু মুখমণ্ডল ধৌত করবেন, হাত ধৌত করবেন, মাথা মাথা মসেহ করবেন, কিন্তু মোজা খোলে পা ধুতে হবে না। এই বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চল্লিশ জন সাহাবী এই মাসালাটি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের অনেকের মধ্যে কনফিউশন দেখা যাচ্ছে, অনেকে প্রশ্নের দৃষ্টিতে চেহারা দেখে আমি বুঝতে পারতেছি হুজুর চল্লিশ জন সাহাবী বর্ণনা করেছেন বলতেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মোজার উপরে মাসেহ করেছেন বলছেন, তাহলে আমরা কেন আমল করি না? বাংলাদেশের আলেমরা কেন আমল করে না? কোন মুফতি মুহাদ্দিস সিনিয়র আলেম কেন আমল করে না? এটা আরবের কিছু মানুষের আদত দেখা যায়। এটার কারণ হলো আল ফিকহু আলাল মাদাহিবিল আরবাআ, মিশরের সাপ দারুল হাদিস আল ফিকহু আলাল মাদাহিবিল আরবাআ, লেখকের নাম আব্দুর রহমান আল জাজিরি, প্রথম খণ্ড একশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বর্ণনা করছেন, কাদ সাবাতাল মাসহু আলাল খুফাইনে, মোজার উপরে মাসেহ করা, বি আহাদিসা কাসীরা, এই বিষয়টি অনেকগুলো সহিহ হাদিস থেকে প্রমাণিত হয়েছে। তাকরুবু মিন হাদ্দিত তাওয়াতুর, যেই হাদিসগুলো মতাওয়াতিরের পর্যায়ে পৌঁছে গেছে। ফাকাদ ক্বালা ফি কিতাবিল ইস্তিযকার, ইস্তিসকার কিতাবের মধ্যে বলা হয়েছে, ইন্নাল মাসহা আলাল খুফাইনি রাওয়াহু আন রাসূলিল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মাসহ আলাল খুফাইন, মোজার উপরে মাসেহ করা, ধুতে হবে না, মোজার উপরে মাসেহ করলে চলবে, এই আমলটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন নাহু আরবাঈনা মিনাস সাহাবা, চল্লিশ জনের কাছাকাছি সাহাবী। ওয়াকাল আল হাসান, ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, কাদ হাদ্দাসানি সাবউনা আন আসহাবিন নবী, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তর জন সাহাবীর থেকে আমি এই রেওয়ায়াতটা পেয়েছি, আন্নাহু কাদ মাসাহা আলাল খুফাইন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজার উপরে মাসাহ করেছেন। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলেন। এটা এটা পাওয়ার পর, অর্ধেক পাওয়ার পর খুশি হয়ে আপনি শীতকালে রিস্ক নিচ্ছেন না ঠান্ডা থেকে বাঁচার জন্য। বাংলাদেশে যে মোজাগুলো তৈরি হয় আপনারা সুর নিচে পড়েন, সেগুলোর উপরে মাসে করা শুরু করলেন। এখন আপনাদের প্রশ্ন, এই যে মোজার উপরে আমরা মসে করব, এটা কোন ধরনের মোজা, এটা আমাদের জানার দরকার আছে না নেই? ইমাম আল্লামা আব্দুর রহমান আল জাজিরি এই আল ফিকহ আলাল মাযাহিবিল আরবা একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় বলছেন, আল হানাফিয়াতু ক্বালু, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওলামায়ে কেরাম বলেছেন, লা ইয়াসিহুল মাসহু আলাল খুফফি ইল্লা ইযা তামাক্কানা লাবিসুহু মিন মুতাবাআতিল মাশি বিহি মাসাফাতা ফারসাখিন ফাআকসার বিহাইতু ইউসলিহানে লিল মাশি বিহিমা মিন গায়রি আন ইয়ালবাসা আলাইহিমা মাদাসান আও জাজমাতান। আহনাফের যারা আইম্মায়ে কেরাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ইমামগান বলেছেন, কোন মানুষ ওই মোজা পরে উপরে কোন ধরনের জুতা পরা ছাড়া, কোন ধরনের জুতা পরা ছাড়া শুধু ওই মোজা পরে যদি পায়ে হেঁটে, টাইলসের উপরে নয়, বাংলাদেশের যে বর্তমানে রাস্তাগুলো আছে প্লেন, একেবারে মসৃণ, সে রাস্তায় নয়, আরবের মরুভূমিতে তখনকার যুগে যে রাস্তাগুলো ছিল সেই ধরনের রাস্তায় পায়ে হেঁটে কোনো ধরনের জুতা ছাড়া যে ব্যক্তি তিন এক ফরসখ অর্থাৎ কমপক্ষে তিন মাইল হেঁটে যেতে পারবে, তিন মাইল হেঁটে যাওয়ার পরেও যার মোজা ছিঁড়বে না, কোনো ধরনের নষ্ট হবে না, এটাকেই বলা হয় ওই মোজা যে মোজার উপরে মাসে করা জায়েজ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরপরে তিনি আরো বলছেন, আল ফারসাখ মানে সালাসাতু আমিয়াল, তিন মাইল, ইসনা আশারা আলফা খুতুয়া, কমপক্ষে বারো হাজার কদম। কয় হাজার? বারো হাজার বার এভাবে কদম ফেলতে হবে। এই বারো হাজার বার কদম ফেলবেন, আপনার মোজার মধ্যে কোনো সমস্যাই হবে না, কোনো ডিস্টার্ব হবে না, তাহলেই সেই মোজার উপরে আপনি মাসেহ করতে পারবেন। এরপরে শাফি মাযহাব, শাফি মাযহাবের আলেমরা কি বলেন, ইউমকিনুহু আইয়ামশিয়া ফিহি মিন গায়রে মাদাসিন, কোন ধরনের জুতা পরিধান করা ছাড়া ওই মোজার উপরে হেঁটে হেঁটে যেতে হবে কমপক্ষে সালাসাতা আইয়ামিন বিলায়ালিহা, তিন দিন তিন রাত। সুবহানাল্লাহ।
কয়দিন? তিন দিন তিন রাত। ইমাম শাফি, আরবের অধিকাংশ লোকেরা শাফি মাযহাব, দেখেন এরা যে সুতার তৈরি সুর নিচে পাতলা পাতলা মোজার উপরে মাসেহ করতেছে, এটার ভিডিও পাঠিয়েছে একজন প্রবাসী আমাকে। আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, যে মোজার উপরে তারা মোজা না খুলে মাসেহ করে নামাজ পড়তেছে, এ মোজার উপরে মাসেহ করা যাবে না। এগুলো সেই মোজা নয় যে মোজার উপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসেহ করেছেন। এগুলো সেই মোজা নয় যে মোজার উপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম মাসেহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো এরা মাসেহ করে। তো শাফি মাযহাব কি বলছেন? কয়দিন কয় রাত? গায়রা মাদাসিন, মাদাস এবং জাজমা, জুতা ছাড়া তিন দিন তিন রাত লাগাতার কেউ যদি হাঁটে, মাঝখানে হয়তো তার নামাজের সময় হবে, নামাজ পড়বে, সমস্যা নাই। তিন দিন তিন রাতের মধ্যে বিশ্রাম নেওয়ার দরকার হলে বিশ্রাম নিবে, খাওয়া দাওয়ার দরকার হলে খাওয়া দাওয়া করবে। এরপরে এ লাগাতার তিন দিন তিন রাত সে হাঁটবে, তার মোজা যদি সমস্যা না হয় সে মোজার উপরে মাসেহ করতে পারবে। ইমাম মালিক, মালিকি মাযহাবের ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, লা ইউশতারাতু ফিল মাসহি আলাল খুফফে ইমকানু তাতাবুইল মাশি ফিহি মুদ্দাতান মুআয়্যানাতান ওয়াযালিকা লিআন্নাহুম ক্বাদ ইশতারাতু আন ইয়াকুনাল খুফফু মুত্তাখিদান মিনাল জিলদি। ইমাম মালিক বলেন, তিন দিন তিন মাইল তিন রাত এরকম কোনো শর্তই নেই, বরং একটাই কথা, মোজা হইতে হবে চামড়া তৈরি। বলে না, মোজা হইতে হবে কিসের তৈরি? তিন দিনের কোনো কথা নাই, তিন রাতেরও কোনো কথা নাই, তিন মাইলেরও কোনো কথা নাই, কি হইতে হবে? আর হাম্বলি মাযহাবের ইমামরা বলতেছেন তিন দিন তিন রাতের কথা নাই, চামড়াও কথা নাই, লাগাতার জুতা ছাড়া যেই মোজা পরে হাঁটা যাবে কোনো সমস্যা নাই, সেটাই ওই মোজা যে মোজার উপরে কি করা যাবে, মাসেহ করা যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আপনারা বলুন, মন গড়া ফতোয়া দিয়ে বাংলাদেশে তৈরি যে সমস্ত আমরা মোজাগুলো জুতার নিচে পড়ি সেগুলোর ভিতরে উপরে মশা করা যাবে? আপনারা বলেন, মশা করা যাবে? তাহলে